হেফাজত হইব, ওয়াহসানুলিল ফারাজ, লজ্জাস্থানের বেশি হেফাজত হইব। তে আসলে বোঝা যায় নিকাহ করলে আমরা সমাজের যেটা গুণা আম হয়, চকুর গুণা, জিনার গুণা, এটা সব ছাড়ি দিব। নিকাহর মামলা করে বিলকুল আসান করলে। আমরা নিকাহর মামলার ওলা কষ্ট করছি, দুই তিন লাখ টাকা না হইলে শাদি হয় না, ইলাও আসলে কোনো নিয়ম নাই। দুই তিন লাখ টাকা কিতা লাগি লাগতো। আর ফিরিয়ে আরেক মাত আছে আমরা অলিমা তো মুস্তাব সবর জানা আছে, কিন্তু অলিমা মুস্তাবর মতলব নিয়ে আপনার কোটি টাকা অনেক খরচ করলি তা খরচ করিয়া বা এর লাগি আপনি দুই তিন বছর বাড়ছাইতে এক ছেলের শাদি দিতে, হয়তো এক ছেলের শাদি দিলে তো আমার কমসে কম পঞ্চাশ লাখ টাকা লাগবে, আর এই টাকা এগুন জুইতে হইতে আমার চার পাঁচ বছর লাগবো, তে খবা ফিসাই পাঁচ বছর বাদে বিবাহ দিব। হালাকি এই পাঁচ বছরের ভিতরে এই ছেলের কিবার কত মেয়ের লোকে সম্পর্ক হইব, আর বাদে যে মেয়েরে গরো আনবো এই মেয়ের লোকে তার জিন্দগি চলতো না ঠিক হইয়া। যে সময় আগে গুণা হয় এই গুণার আসর বাদে হয়, আর বেশিরভাগ হয়ে যায় নিকাহর পরে এই মেয়ের ছেলেরে কাটে না বা এই ছেলে মেয়ের হক আদায় করতে পারেন না। এর এক কারণ হইল বড় কারণ খান, নিকাহর টাইমে নিকা করেন না, জোয়ানি যাই করেন ধ্বংস করেন বিভিন্ন পদ্ধতিতে, আর বাদে যে সময় কোনো মেয়েরে টান করো আনন এই সময় হের হকাই আদা করতে পারে না। এখানে বহুত বড় বেমার আছে, যদি এই জাতির লোকাল জিনিস সকল মানুষের জানা আছে, এখানে আসলে সবাই বোঝার কথা। এখন ইটার তারিকাও আম আছে, জরিয়াও আম আছে, সবর জানাও আছে। ওদের সকল বড় ফরজ হইল আমরা লেগে এখন আমরা সমাজরে জিনা থেকে বাঁচাইবার লাগিয়া, চকুর গুণা থেকে বাঁচাইবার লাগিয়া টাইমে নিকা করকা। আর গার্জেন্টেরও জিম্মাদার হইল টাইমে নিকা দেখা, চাহে ছেলেরে বা মেয়েরে। আর এই ব্যাপারে আপনি বেশি টাকা খরচ করতা, সামনে আরো কিছু মকসদ আছে, ইটা চাইয়া দেরি করলে বহুত বড় বিপদ হইব, যে সম্পর্কে নবী ইসলামে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমরা হুঁশিয়ার করিয়া গেছিলাম। আমরা বহুত বুঝর অভাব আছে, এই ব্যাপারে আমরা বহুত সতর্ক হওয়ার দরকার, আর নাইলে আমরা সমাজও পাক মানুষ হওয়া মুশকিল আছে। আর বেশিরভাগও এখন গড় বাঙ্কে এর পিছনেও কারণ আছে। নিকাহর সময় আপনি দশ বছর দেরি করেছেন, ই ছেলে তার জোয়ানি যাই করলিছে বিভিন্ন তরিকায়, এখন আরেক মেয়েরা নিয়ে কিলে হে কথা করবো পারত নাই। ইসবর জিম্মাদার আমরার মা বাবা হল, মা তো জিম্মাদার কম, আসলে বিবাহের ইন্তজাম মাইক বেশ কিছু করতে পারেন না, আসলে বাবাই করেন। আমরা প্রত্যেক ওখান ওয়াহাদ করি যে নবী ইসলামী যে হুকুম দিয়েছেন আমরা সব এর উপরে আমল করতাম। আর আসলে তো নিকাহর দ্বারা মানুষের জিন্দগি পাক হয়, সাফ হয়, এগুলো কোনো শরমর জিনিস নাই। ওগু মানুষের শরমর জিনিস বানাইছেন মারাত্মক। আর ফিরিয়া অগুত লাগিয়া অগুত শরম করিয়া জিনার দরজা আমার, এগু থেকে আমরা বাঁচা জরুরি। যদি জিনা আমায়তে বহুত বড় বিপদ হইব। আর আমরা আসলে আমরা মানুষে বহুত শরম করেন, আমরা মেয়ে হলেও কুলিয়া কইতে পারেন না, ছেলে হলেও কুলিয়া কইতে পারেন না। আর এরা শরমর দ্বারা আমরা গার্জেন হলে ফায়দা লইলেন, এরা ফিসাইলেন, এখানে হইতো না বিলকুল। আর আসলে এখানে অতবার চাইবার দরকার নাই, এর অত বড় চাকরি আছে নি, অত বড় টাকা পয়সা আছে নি, রুজির জিম্মাদারি তো আল্লাহ তাআলা লইছেন।
আপনি খালি দেখবা এর দিনদারি আছে নি, আখলাখ বালা আছে নি, হিতো আপনার মেয়ের মোহর দিব, এটা তো সব মানুষও দিতে পারে, খামাইয়াও দিব, বাকিও মোহরে বিবাহ মানন। কিন্তু আমরা এই লাইনে আগ বাড়ি না, বহুত আমরা বাধা হয়ে যায়, সামাজিক বাধা। ওই জাতির সামাজিক বাধা হল তাই বারণই আমরা লাগি জরুরি ইসলামী ফরিজা। এই ব্যাপারে আমরা সব সতর্ক থাকমু। আমি এক সম্পর্কেও শুধু হইয়ার ও সম্পর্কে হুঁশিয়ার করতাম চাইয়ার যে আমরা সমাজরে এখন পাক বানাইবার লাগে, আপনার নজওয়ান অখলর মধ্যে দিনদারি আর পাক দামনি পয়দা করার লাগিয়া জরুরি হইল যে সময়ও নিকাহর সময় আয়, নিকাহর দ্বারা এর আবদ্ধ খরক্কা গুণা থেকে তার জিন্দগি মাহফুজ খরক্কা। সামনে নাতি নশা হলো বা লাইবা, সামনে নসল পুরা ঠিক থাকবো। আর নাইলে হইল বিভিন্ন সম্পর্ক হলোর দ্বারা এর জিন্দগি যে সময় বদকারির মধ্যে পড়ি গেল, ই ই বদকারির আসর তার জিন্দগিত পুরা চলবো। সামনে যদি নসল আইবা এরার উপরে আসর এবার ডর আছে, এইলা যদি চলতে থাকে কয়দিন পরে আপনি নেক নসল আনা পাইবা। এখানে বহুত বড় খাসাব। আমরা প্রত্যেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান ফরমাক্কা, আমরা ইজাতীয় জিম্মাদারি আদায় করতে যাতে কোনো বাধা না হয় আমরা আদায় করতাম। আর নিকার অত কষ্টওয়ালা জিনিস বানাইতাম না, বিলকুল আসান শরীয়তে করিয়া দিছে, ওলা আসান বানাক্কা। আর মেয়ের বিবাহ তো আসলে কোনো খরচেরও দরকার নাই, ছেলের বিবাহত খরচ আছে কিন্তু অত বেশ আমরা জেলা করি ইলা করার দরকার নাই। অলিমা করতে হইলে কোনো মানুষের মনে হয় পঞ্চাশ লাখ টাকা না হইলে অলিমা করা যায় না, ইলাও নাই। আপনার জরুরত হিসাবে কিছু মানুষের কইলিবা, বইয়া খাইলিবা, মুস্তাব আদায় হয়ে গেছে, পুরা গাওয়ালের খবর দিতে আপনার যত খেস কুটুম আছে একজনও ছাড়তা নাই, এটা কোনো শরীয়তের তরিকা নাই। ইনো আমরা বহুত মানুষ বেজার হয়ে যায়, এখান বড় আউরি, বহুত মানুষ বেজার হয়, সমুখে তান মেয়েরে বিবাহ দিলাইছেন, ছেলের বিবাহ, আমারে তো কইলেন, আমি তো দারর আসলাম, আপনার কইবার কোনো দরকার নাই। ই মানুষের তার যার ইচ্ছা হয়েছে কইছে। নবী ইসলাম রে সাহাবাই কেরামে বিবাহ করছেন, নবী ইসলাম রে কইছেন না, ইলাও আছে, হালাকে সাহাবা তো লগে লগে আসলা। নবী ইসলামে খবর পাইয়া কোনো নারাজ হইছেন না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী ইসলামের মজলিস আইছেন, নবী ইসলামে তান খাফড় হলদি আসর দেখছেন, হলুদ রঙ আসর দেখছেন, কইছেন কিতা এটা? তান কইছেন ইয়া রাসূলুল্লাহ আমি হাওরতরে শাদী করছি। হলদি রঙ আসর দেখছেন, এর দ্বারা আমরা কিছু মানুষ এবার ভুল বুঝিলেন, খেয়াল রাখবা। আমরা কিছু মানুষে মনে করেন মনে হয় বিবাহর দিন আমরা পুরুষ সকলের লাগি তোরা মন্দি মাখা যাই আছে, তাহলে আতর খানি আঙ্গুলি মন্দি মাখিয়া যায়, ও ইকার নাই মতলব। আসলে মেয়ে হলে তো বিবাহের সময় মন্দি উন্দি মাখন, নিশ্চয়ই মেয়ে তান লগে আসলা, তাহলে কি কিমান তান খাফড়া নাইলে জিসম হওয়া আসল লাগছে, তাই বলে লাগাইছেন মন্দি, এটা কিচ্ছু নাই। নবী ইসলাম বুধ পাইছেন, কইছেন ইরকা কিতা? তান কইছেন ইয়া রাসূলুল্লাহ আমি হাওরতের শাদী করছি। নবী ইসলাম আমরা হইলে কইলা মনে তুমি শাদী করিলে আমার লগে অত সম্পর্ক, আর আমার মুখের কথা কইলে না, এটা কিতা করলাই ওলা কইলা মানে এনর বাড়ি ফাড়াও মারলাম না, মানে এনর মুখও দেখলাম না, মানে দেখ রাইনি তান ফুয়ার শাদী দিলাইছ, আমি তো দারুণ আসলাম না, কইলা না, হালাকে একদম আউরি এটা। নবী ইসলামে কোনো রাগ করছেন না, কইছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে, আউলি মলাও বিশাতিন, আচ্ছা অলিমা করিলিও যদি বকরি দিও হয়, কত বালা তানে তর্ক দিয়েছেন, কোনো বেজারির আসর নাই।
আর ওইলে ফারা বাকি আছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকাহ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর তানে জিজ্ঞেসছেন, তান কাছে ইয়া রাসূলুল্লাহ আমি শাদী করে লিছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা কি জাতির আওরত রে, বিবাহিত নি না অবিবাহিত? কইছেন আমি বিবাহিত আওরত রে শাদী করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নারাজগিরি জার করছেন না। আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নানি, আমরা তো ইত্তেবা করতাম নবী ইসলামর, কিন্তু ওটা জিনিসও আমরা নবী ইসলামর তরিকা ছাড়িয়া আমরা বহুতটা চালাই দে, ইগো না জায়েজ। এই ব্যাপারে কেউ নারাজ হইবেন নাই। এক মানুষে তার মেয়ের বিবাহ দিছে, ছেলের বিবাহ দিছে, আপনি একদম দারর কইছে না, কোনো অসুবিধা নাই, আপনি হুনিয়ার বরকতের দোয়া দিতা হইতা বারাকাল্লাহু ফি ফি হাজার নিকা, আল্লাহ নিকা বরকত দেখা। আমরা ঈদ তরিকা আবার বহুত বাধা হইয়া দাঁড়াইছে, এর কারণে বিবাহের মামলা কষ্ট হয়ে গেছে। এই মানুষের মনও থাকে যদি হমুকরে হমুকরে আস্তা গাওয়ালারে কই নাতে বাদে আমার লগে মাতিতা নাই খেউ। ও ইটা আসলে আমরা আর বহুত বড় উল্টা জিনিস সারি হিসাবে ইটা জিনিসটাকে আমরা বাঁচতাম আর নিকাহর ব্যাপারে আসান করতাম। আর গার্জেন, প্রত্যেক গার্জেন হুঁশিয়ার থাকতা, যেহেতু আল্লাহ তাআলা আওলাদ দিছেন, ই আওলাদ গুনাহ থাকি বাঁচেন নি, এখানে আপনার জিম্মাদারি। আর ফিরিয়া দেখো কা নবী ইসলামে বড় হওয়ার পরে নাই, ছোটবেলা থাকি বাচ্চাইন তোর আখলাখ ঠিক আছে নি ওখান হুঁশিয়ার করে দিলাইছেন। যে সময় বাচ্চা দশ বছর হয়ে যান, নবী ইসলামে কইছেন ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, এরার বিস্তর আলোক আলোক করো, ছেলে মেয়ে থাকলে বিস্তর আলোক আলোক করো, কারণ এখন থেকে তার আখলাকেই বুড়াই পয়দা হইতে পারে, তার মধ্যে বিভিন্ন জজবা হইতে পারে। ও তাহলে এই ছেলে মেয়ে থাকলে বাই বই নইলেও আলোক আলোক বিস্তর দাও। তো শরীয়তে তো বহুত আগ ধরে তার খেয়াল রাখে। আর আমরা বাচ্চা বড় হইয়া আসছেন, এতে গুণাত মুবতলা হয়, তাইলেও কোনো সময় চান্স থাকে। আর আমরা জানা সত্ত্বেও এটা থাকি বা চাইবার বহুত চেষ্টা করি না, হয় আমরা বলি আর নাইলে আমরা খেয়ালের ভাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা প্রত্যেক মানুষরে সহি সমাজ দান ফরমাক্কা আর শরীয়তের প্রত্যেক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান ফরমাক্কা। আমরা নজওয়ান অখলর জিন্দেগিরও আল্লাহ হেফাজত ফরমাক্কা, এরার জওয়ানিরও হেফাজত ফরমাক্কা। আমরা গার্জেন অখলরে ইজাতির গুনাহ অকল থাকি আমরা আর ছেলে মেয়ে অকলরে বা সাইবার তৌফিক দান ফরমাক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।